টাকা হলেই ফরিদপুরের চরভদ্রাসন ইউনিয়ন পরিষদ থেকে মেলে যে কোনো ঠিকানার জন্ম নিবন্ধন। প্রয়োজন নেই বয়সের প্রমাণ বা ঠিকানার যাচাই। বিস্তারিত থাকছে সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। একটি অভিযোগের সত্যতা যাচাই করতে গিয়ে হাতে আসে নিবন্ধন নাম্বার। আকটেরচর ইউনিয়নের কয়েকজন ব্যক্তি স্থানীয়ভাবে বয়স বাড়াতে ব্যর্থ হয়ে শওকত মাস্টারের লোহারটেক বিশ্বাসবাড়ি স্কুলের অফিস সহকারীর সঙ্গে মোটা অঙ্কের বিনিময়ে চুক্তি করেন। শওকতের মাধ্যমে চরভদ্রাসন ইউনিয়ন থেকে বয়স বাড়িয়ে নিবন্ধন করা হয়। অথচ এদের কেউই ওই এলাকার স্থায়ী বাসিন্দা নন। শওকত মাস্টার জানান, এই বিষয়ে কিছুই জানেন না। ইউপি চেয়ারম্যান আজাদ খান ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও অফ ক্যামেরায় স্বীকার করেন, সচিব ও উদ্যোক্তার যোগ সাজসে এমন হতে পারে এবং ব্যবস্থা নেওয়া হবে। একজন সরকারি কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এভাবে চলতে থাকলে রোহিঙ্গারা সহজে ভোটার এবং পাসপোর্ট পেতে পারে। সাধারণত বয়স এবং ঠিকানার সুস্পষ্ট প্রমাণ ছাড়া জন্ম নিবন্ধন দেওয়া সম্ভব নয়। কিন্তু কিছু অসাধু চক্র ইউনিয়ন পরিষদের কর্মকর্তাদের ম্যানেজ করে টাকা নিয়ে নিবন্ধন দিচ্ছে। উদ্যোক্তা জানান, মেম্বারের প্রত্যয়নপত্রের ভিত্তিতেই তারা জন্ম সনদ দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুন বলেন, এ বিষয়ে তিনি অবগত ছিলেন না। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।